আসসালামু আলাইকুম সম্মানিত ট্রেডারবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে যে অবস্থায় বসে কিংবা দাঁড়িয়ে, মোবাইলে কিংবা কম্পিউটারে, দেশে কিংবা বিদেশে, যেখানে যে অবস্থায় আমার এই ভিডিওটি বর্তমানে আপনারা দেখছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সার্জেন্ট মুস্তাফিজ আপনাদের জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে নিজেও সুস্থ আছি, ভালো আছি, নিরাপদে আছি, আলহামদুলিল্লাহ। আমাকে দেখে এখন আর আপনার এই পরিবেশ সৃষ্টি করতে হবে না। সো আমি বলি, এই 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 যে কেসটা দেখেন, সো ডান। শুধুমাত্র আপনি আপনার জীবদ্দশায় ওয়ান চান্স পাবেন, কারণ আমি আপনার উড়ের ভাত কেড়ে খাই নাই, আমি খয়রাতি। সো আমাকে আপনার ফলোই করতে হবে কেন, বা আমাকে হাহা দিতে হবে কেন, বা আমাকে গুড বলতে হবে কেন? এখন প্রশ্ন হইল যে কেন আপনি আমায় ফলো করবেন? আমি যদি ভালো পারি, আপনাকে ভালো কিছু উপস্থাপন করতে পারি, আপনাকে যদি আমি সহজভাবে কোনো একটা কঠিন বিষয়কে একটু দেখাইতে পারি, আপনি ফলো করবেন। এই এখানে আপনার ফলোয়িংয়ে আপনি আসেন, এটা আমি একটু ফলোয়িংয়ে আসি। এখানে আমি এই ফরেক্সে দশ বছর যাবত এই মোস্তফা এফএক্স আইডি থেকে, এই যে Work at forex researcher, so ten years, আমি দশ বছর যাবত এখানে এবং এই বিষয়ের উপরে দশ বছর আগের একটি পোস্ট। তাছাড়াও আমি দশ বছর আগে এই পিরিয়ডের সময়কালে আমি অনেক ইন্টারন্যাশনাল অ্যানালাইসিস কম্পিটিশনে ফার্স্ট হয়েছি। আমার আইডিতে এরকম অ্যাভেলেবেল পোস্ট আছে। ওকে, এটা গেল একটা। এখন আসেন ফোর ডি ক্যালকুলেশন নিয়ে আমি আপনাদের সাথে বলেছি যে কথা বলবো ফোর ডি ক্যালকুলেশন। আচ্ছা, ফোর ডি ক্যালকুলেশন বোঝার আগে যে জিনিসটা দেখতে হবে যে আমাকে যারা দেখেন তারা আসলে, আমি বলি একটু, কতজন লোক আসলে গোপনে প্রকাশ্যে আমার এই ফ্যান ফলোয়ার আছেন। নেট অনেক slow. Two point four K আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টু পয়েন্ট ফোর কে, এই জায়গাটা, এই যে টু পয়েন্ট ফোর কে আমাকে ভিউ করছেন, এই জিনিসটা ফোর ডি ক্যালকুলেশন। এখন আসেন এই ফোর ডি ক্যালকুলেশনটা আসলে কি, এইটা প্রথমত আপনাকে বুঝতে হবে যে ফোর ডি ক্যালকুলেশনটা কি। ফোর ডি ক্যালকুলেশন বোঝার আগে আপনি একটু ফোর ডি ফোর ডাইমেনশনের অর্থাৎ আগুনের ক্ষমতা সম্পর্কে আপনার যদি নলেজ না থাকে, আগুনের কোথায় ক্ষমতা কোথায় নাই, কোন ডিতে নাই, তা একটু এখানে দেখেন।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসতে যাদের কষ্ট হয় তারাও যেন হাসতে বাধ্য হয়। আজকের বিষয় হচ্ছে কাপড় দিয়ে আগুন ছাকা। আমরা আদিকাল থেকে দেখে আসছি পানি মানুষে কাপড় দিয়ে ছাকে এবং দুধ কাপড় দিয়ে ছাকে, কিন্তু আজ দেখব আগুন কিভাবে কাপড় দিয়ে ছাকা হয়।
এখানে দেখতে পাচ্ছেন আমাকে, আশা করি বুঝতে পারছেন যেটা আমি।
আমাদের বস মোস্তফা এফএক্স, সাবেক সেনা সার্জেন্ট, উনি উনি সাবেক সেনা সেনা সার্জেন্ট মোস্তফা এফএক্স, উনি আজকে ওই কাপড় দিয়ে আগুনটাকে সেকে দেখাবে কিভাবে আগুন কাপড় দিয়ে সেকা যায়। আসুন আমরা দেখি, সাথে থাকুন। এই যে আমার ভাই মুজিবুর রহমান আর আমার হুজুর নাসিরুদ্দিন সাহেব, ওরা দুজনে কাপড়টা ধরছেন, আর স্যার মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান এমনি ওরফে মুস্তফা এফএক্স, উনি আজকে এই কাপড়টা আগুন কিভাবে কি করে দেখেন, দেখুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে যে অবস্থায় বসে কিংবা দাঁড়িয়ে, মোবাইলে কিংবা কম্পিউটারে আমার এই ভিডিওটি দেখছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোস্তাফিজ আপনাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আসুন।
কথা না বাড়িয়ে আমরা হাসাহাসি না করি, একটু বিনোদনের চেষ্টা করি জাদুর মাধ্যমে। কাউরে আমাদের আমার দিকে লক্ষ্য করবি, যে করবে হেলা তার স্বপ্নে দেখবে খেলা, লাখ লাখ বলকে লাখ, আমার চোখ ওস্তাদের চোখ বাদ দিয়ে বাকি সবার চোখে মুখে লাখ। আসুন না দেখি কি চোখে লাগে। এই দেখেন, এটা একটা ম্যাচ, এটা আমরা আগুন জ্বালিয়ে দিই, আগুনটা জ্বলে, এই যে দেখছেন কি সুন্দর আগুন। আমরা এটা নিভিয়ে দিলাম, নিভিয়ে দিলাম, আগুনটা নিভিয়ে দিলাম। এই কাপড়টা আগুনে জ্বলে, তার মানে এই ম্যাচ লিগেল ম্যাচ এবং এই কাপড় লিগেল কাপড়। ওকে ডান। আমরা এখন একটু দেখব জাদুর কৌশলে কিভাবে এই ম্যাচটা দিয়ে আগুন জ্বালাবো, এবং আগুন যদি নিচ থেকে দিই তাহলে তো এটা এই কাপড় পুড়ে আগুন বেরোনোর কথা, কিন্তু যদি না বেরোয় এটাই হবে আমাদের হাস্যকর এবং হাস্যোজ্জ্বল পরীক্ষা। আসুন দেখি। নিঃসন্দেহে সবাই দেখতে পাচ্ছেন আমরা আগুন ছাড়তেছি। এভাবে অনেকক্ষণ থাকবো আমরা, শুধু থাকতেই থাকবো থাকতেই থাকবো, আমাদের কোনো সমস্যা হচ্ছে বলে আমরা মনে করি না। আসুন দেখা যাক। এই আমাদের ম্যাচ যেমন আর বেশি কিছু নাই,
হাসতে যাদের কষ্ট হয় তারাও যেন হাসতে বাধ্য হয়।
আর বেশি কিছু নাই। আজ এখানেই। পান না পাইলে যেমন আত্মীয় বেজার, গরম ভাতে বিলাই বেজার, চাঁদি রাতে চোর বেজার। নিঃসন্দেহে আমি এই মুহূর্তে যদি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, আপনারা কেউ বিদায় বেজার হবেন না, কারণ হয়তো নতুন কোনো সূর্যোদয়, নতুন কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে আমরা আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা দেখানোর একটা উদ্দেশ্য আছে আমার, যে আমি আসলে কেন আপনাদেরকে এই জাদুটা দেখাইলাম। আগুনের ডাইমেনশন, আগুন কোথায় ফাংশন করে, আগুনের কাজ হইল তার উপরে যা কিছু পাইবে সে কিন্তু ধ্বংস করে উপরে উঠে যাবে। এখন এখানে জাদুর কোনো কৌশল আছে কিনা, যদি কেউ ট্রেডার থাকেন কমেন্ট বক্সে যদি আপনার সৎসাহস থাকে জানাবেন। আর যদি জাদুর কোনো ফাংশন না থাকে, এখানে যদি ম্যাথমেটিক্যালি কোনো কিছুর ফাংশন থেকে থাকে, তাহলে এটাও কমেন্ট বক্সে যদি সৎসাহস থাকে তাহলে জানাবেন। যে ম্যাচটা ইউজ করছি, আপনার যদি সন্দেহ থাকে যে এটা নকল ম্যাচ বা এই ম্যাচটা ফাউল, তাহলেও জানাবেন। যে কাপড়টা আমি ইউজ করছি, যে কাপড়টা, এটা যদি মনে হয় যে এটা কোনো এডিশনালি কোনো কেমিক্যাল দিয়ে কাপড়টাকে আমি বানিয়েছি অথবা কেমিক্যাল দিয়ে কাপড়টাকে আমি রাখেছি, যা কিছুই হোক না কেন, যদি মনে হয় আপনি কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন আসলে ডাইমেনশন জিনিসটা কি, কোন ডাইমেনশনে কে কাকে পুড়ে, কে কাকে জ্বালায়, কে কাকে জ্বালাইতে পারে না। এখন আসেন আমরা যদি ডাইমেনশন দেখতে চাই, আসেন ডাইমেনশন সম্পর্কে একটু বোঝার চেষ্টা করি আগে, তারপরে না হয় ডাইমেনশনে যাই। ওকে,
দেখতে পাচ্ছেন। যেহেতু এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, তাই এর মাত্রা শূন্য। এটি জিরো ডাইমেনশনের জ্যামিতিক স্থাপনা। এখন যদি বিন্দু সংখ্যা দ্বিগুণ করি তাহলে এই দুটি বিন্দু পরের ডাইমেনশন নির্দেশ করবে। যেমন এটি ওয়ান ডাইমেনশনের জ্যামিতিক ছবি। এই দুটি বিন্দুকে যুক্ত করলে একটা সরল রেখা পাওয়া যাবে, তখন এটি একমাত্রিক বস্তুতে পরিণত হবে যার কেবল দৈর্ঘ্য আছে। এটা একমাত্রিক বস্তুর একটি জ্যামিতিক কাঠামো। আবার পয়েন্টের সংখ্যা দ্বিগুণ করি তাহলে চারটি পয়েন্ট পাওয়া গেল। এটা হলো দ্বিতীয় মাত্রা বা সেকেন্ড ডাইমেনশনের কাঠামো। এখন এই চারটি বিন্দুকে যোগ করলে একটি পৃষ্ঠতল পাওয়া যাবে। দেখা যাচ্ছে এর দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, সুতরাং এটা দ্বিমাত্রিক বস্তুর জ্যামিতিক ছবি। আবারও বিন্দু সংখ্যা দ্বিগুণ করি, আমরা পরবর্তী মাত্রা পেয়ে যাব, যেটা হলো তৃতীয় মাত্রা বা থ্রি ডাইমেনশন। এখানে কিন্তু আটটা বিন্দু পাওয়া গেল। যদি এই বিন্দুগুলো যোগ করে দেই তাহলে ত্রিমাত্রিক কোনো ঘনবস্তু বা সলিড অবজেক্ট পাওয়া যাবে, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে। পরবর্তী মাত্রাটি পেতে আমাদের আবারও বিন্দু সংখ্যা দ্বিগুণ করতে হবে। এটি চতুর্থ মাত্রার একটি জ্যামিতিক ছবি। গুনে দেখতে পারেন এখানে ষোলোটি পয়েন্ট আছে। আবারও যদি আমরা সেই পয়েন্টগুলোকে দ্বিগুণ করি, অর্থাৎ ষোলোটি পয়েন্টকে বা
আসি, এটা আমরা দেখলাম ডাইমেনশনটা জিনিসটা কি, কোন ডাইমেনশনটার কি কি রকম দেখা যায়, একটু বোঝার চেষ্টা করেন। ফার্স্ট টাইম আমি যদি একটা ফুটবলকে ঘুরাই, যে ব্যাসার্ধ ইউজ হবে, ফুটবলটা ধরেন পাঁচ ইঞ্চি লম্বা, ঠিক মাঝখান বরাবর এখানে আঙ্গুলের উপরে রেখে ফুটবলটা ঘুরালাম, তাহলে চতুর্দিকে যে ব্যাসার্ধটা পাওয়া যাবে তা কিন্তু ফাইভ ইঞ্চি। আমি যদি ধরেন আমি আপনাকে যদি বলি এই একটা সরল রেখা, এই এই এখানে যদি আমি একটা ধরেন সরল রেখা টানি, এই সরল রেখা ঠিক এই মাঝখান বরাবর এটাকে যদি আমি রাখি, এখন এটাকে যদি ঘুরাই তাহলে ঘূর্ণায়ন চক্রটা এরকম একটা বৃত্ত দেখাবে, যা এই ফুটবল ডাইমেনশনটার সমান্তরাল। অর্থাৎ আমি যদি এইখান থেকে এ পর্যন্ত এই ডাইমেনশনে যতটুকু লেন্থ আছে, অথবা এখান থেকে এ পর্যন্ত একই, এই মাঝখান বরাবর রেখে এটাকে ঘুরাই, তো আমি যদি এই সরল রেখাটা শুধু সিঙ্গেল ঘুরাই তাও এই গোলাকার বৃত্ত টাইপ হয়ে ঘুরবে। আমি যদি এই সরল রেখাটাকে ঘুরাই তাও এই গোলাকার স্টাইলেই ঘুরবে। ঘটনা নিঃসন্দেহে বুঝতে পারছেন। তারপরেও আমি আপনাকে আরেকটু সুন্দরভাবে বোঝার জন্য বলছি, এই ডাইমেনশনে দেখেন, এই যে পৃথিবীটা ডিমের মতো, কিন্তু এটা ঘুরছে গোলাকার, মানে এই গোল আকৃতিতে ঘুরছে, যা ত্রিভুজ বানাচ্ছে। ত্রিভুজে আমি একটু পরে আসি, এটা আগে দেখেন কেন ডিম্বাকৃতি। এখানে প্রশ্ন আপনার থেকেই যেতে পারে, পৃথিবীটা একেবারে গোল হলো না কেন? বিজ্ঞানীরা বের করছে আমি জানি না, কিন্তু আমার ধারণা অনুযায়ী আমি এখন বলছি, এখানে তিনশো ষাট ডিগ্রি ঘুরতেছেন, কিন্তু দিন বের করছেন তিনশো পঁয়ষট্টি, পাঁচ দিন কোথায়?
এই প্রশ্নের জবাবে এই জায়গাটায় আছে। ইতিপূর্বে আমি অনেক নিখুঁতভাবে এই প্রশ্নের জবাব দিয়েছি, তারা যদি পারেন ওখান থেকে দেখে নিয়েন, আজকের জন্য এখানে সময় কম। ওকে, এরপরে যদি আমরা আসি, ধরেন এবার ফোর ডাইমেনশনের একটা চক্কর আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি, যেটা থ্রি ডাইমেনশন আপনি চোখে দেখবেন, বাট ফোর ডাইমেনশন যদি আপনি চতুর্ভুজ দেখেন, যে টু ডাইমেনশন থেকে তাকে যদি ডাবল করা হয় সে তো বুঝে গেছেন। আমি একটা কাগজ আপনার সামনে উপস্থাপন করতেছি, নিঃসন্দেহে একটা চতুর্ভুজ একটা কাগজ, চার কোণা বিশিষ্ট। এই কাগজটাকে আমি যদি একটু ভাঁজ করি আপনার একটু কৌশলের মতো, দেখেন এখন এটা একটা কি ত্রিভুজ আকৃতি ধারণ করছে। এটা কিন্তু আমি ঘরে বসে বসে পিরামিড বানিয়েছি, পিরামিডের একটা অংশ। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা তিন কোণা বিশিষ্ট। এখন এই কোণাগুলো যদি আমি মাপি, স্কেল দিয়ে মাপি বা মাইক্রোমিটার যা দিয়ে ইচ্ছা আমি মাপি, তার ব্যাসার্ধ, উচ্চতা, বেধ সব কিছুই আমি আলাদা আলাদাভাবে পেয়ে যাব। আমি যদি এটাকে মাঝখানে রেখে এরকম করে ঘুরাই, সে যে ঘুরবে, সে এই এই তিন কোণার যে লেন্থ এটাই সে বর্ধিত করবে। আর যদি এটাকে সমান করি, ওই লেন্থ ওইটাই হবে, ওই যে এই কোণা আর এই কোণা, অথবা এই কোণা আর এই কোণা, অথবা এই কোণা এই কোণা। আমি যদি এটাকে ক্রস করে দিই, তাহলেও তাদের এই কোণার সমান্তরাল কিন্তু কমে নাই, মাগার এটা ত্রিভুজ হয়ে গেছে। এখন আসেন, এই ত্রিমাত্রিক ত্রিভুজ দুইটা লাগে কেন? মহান আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু সৃষ্টি করছেন সব জোড়ায় জোড়ায়। এর আগে আমি অনেক উদাহরণ দিয়েছি, আজকে আর সেদিকে যাব না। জোড়া বলতে কি বোঝায়? পেয়ার। পেয়ারে কি আছে? ডাইন হাত বাম হাত, ডাইন চোখ বাম চোখ, হাত এবং পাও, যোগ এবং বিয়োগ, ছেলে এবং মেয়ে, আকাশ এবং পাতাল, বেহেশত এবং দোজখ, এগুলো পেয়ার। দুঃখ এবং কষ্ট এটা সামিল পেয়ারের, কথাটা বুঝেন। তাহলে এই ফোর ডাইমেনশনের থেকে যদি আমরা থ্রি ডি এই যে ত্রিভুজে আসি, তাহলে আমরা একটা ক্যালকুলেশনে আসি, একটু দেখি, এখানে আসেন। আমরা যদি প্রথমে একটা ত্রিভুজ কল্পনা করি, এক এই আবার আমরা আরেকটা ত্রিভুজ কল্পনা করব এই দিকে, একটা স্কোয়ার হইল প্রথম কথা। সেকেন্ড থিংস, এটার কিন্তু এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দূরত্ব যা, এটার এখান থেকে এ পর্যন্ত দূরত্ব তাই। কথা বুঝতে পারছেন? এখন আসেন এই ত্রিভুজে আমরা দুইটা ত্রিভুজ এখানে দেখলাম, অর্থাৎ আমরা দুইটা ক্যান্ডেল ব্যবহার করি। তো একটা ক্যান্ডেল এবং আরেকটা ক্যান্ডেল এরা কি করে উপরে নিচে যাবে, হয়তো একটা ক্যান্ডেল আপার থেকে আপারে যাবে, এখানে আসবে, আর একটা ক্যান্ডেল লোয়ার থেকে কম যাবে। এই তাহলে এখানে ত্রিভুজের কোয়ালিটিটা কেমন হলো? একটা ত্রিভুজ, এই দাগগুলো না দিলে আপনি স্ট্রেটলি বুঝে যেতেন। তাহলে এখানে একটা ত্রিভুজ এস্টাবলিশড হয়েছে। এখন ত্রিভুজ কেন? এখানে অনেক ভুজি তো ছিল অঙ্কে, এটা কেন? পিরামিড কেন অনেক ভুজে বানায় নাই? এ প্রশ্নের জবাব তাদের কাছে, আমার কাছে, আপনার কাছে নেই। আচ্ছা, এখন আসেন ফিল্ডে। আমরা যদি এই ডাইমেনশন, মানে এই মানে ত্রিভুজ ডাইমেনশনে যেতে চাই, ফরেক্স মার্কেটকে আমি আপনার কাছে এখন একটা ক্যালকুলেশনে আসবো। ফোর ডি কি জিনিস কিছুটা ওখানে ডাইরেকশন নিছেন, এখন আপনি দেখবেন আমাকে হাতে কলমে। আসেন এটা কেটে দেই। ওকে, এখানে আসেন, আমরা এই ফিল্ডে যাই, যে এটা কোথায় আছে, এটা নয়, এখানে আছে কোথায়, এটাও নাই, এটা এটা কোথায়, এইটা হইলো কোন জায়গায় আছে যেন কইলাম, এই যা, ওকে, এটা পেন্ডিং এর ডিসপোজালে আছে, এখানে আসি। আচ্ছা, এই যে এখানে একটা দেখেন, আমি যদি এখানে একটা, এখানে আসেন, আমি ফিল্ডে আসি, এটাকে আমি একটা এখানে, এখানে দেখেন এটা একটা বাই ক্যান্ডেল কল্পনা করেন। কি ক্যান্ডেল? Buy candle. এই যে দেখেন এখানে একটা বাই ক্যান্ডেল, এই যে এটা, এটা, এটা একটা বাই ক্যান্ডেল। এখন এই বাই ক্যান্ডেলটা, এই যে আমি যে দাগগুলো দিচ্ছি এগুলো বাই ক্যান্ডেলের দাগ, এই আচ্ছা এখান থেকে এ পর্যন্ত এটা একটা বাই ক্যান্ডেল। এই ক্যান্ডেলটাকে যদি আমি এনলার্জ করি ক্ষুদ্র আকারে, অর্থাৎ এটা ধরেন আপনার ডে ওয়ানের একটা বাই ক্যান্ডেল, তাহলে এই, এই, এই ক্যান্ডেলগুলো কিসের? ধরেন এইচ ওয়ানের, এইচ ওয়ানে এসে আসে এরকম আকার ধারণ করবে। কেন করবে আমি আপনাকে বিশেষভাবে বিশ্লেষণ করে দিচ্ছি। এখানে একটা বাই ক্যান্ডেলের ভিতরে আপনি জানেন একটা ক্যান্ডেল এরকম, আর আমি ছোট করে যদি আঁকাই ক্যান্ডেলটা আপনার চোখে এরকম হইতেছে, এই, এই যে ছোট করে আঁকাইলাম, এটা মানে বোঝার জন্য, এটা তো অনেক দাগ এজন্য বুঝতেছেন না। এটা একটা ছোট বাই ক্যান্ডেল, এরকমই একটা সুতার মতো দেখেন, এরকম একটা সুতার মতো। আর এগুলো নিয়েই আপনার সনাতন পদ্ধতিতে এরকম লাফালাফি করেন, এই যে এমনি মানে সাপোর্ট আর রেজিস্ট্যান্স লো অ্যান্ড হাই করে, এই করে সেই করে, এগুলো করেন। আসলে এগুলো করার এখানে কোনো মানে ইয়ে নাই, এটা আগে বুঝতে হবে। একটা ক্যান্ডেলের ভিতরে মোট সুইংয়ের পরিমাণ কয়টা? দশটা। সেটা কিভাবে? এই যে একটা ক্যান্ডেলে মোট দশটা সুইং লুকায়িত আছে, এটা প্রমাণিত, দশটা সরল রেখা। এবার আসেন, আমি যদি এটাকে একটা বক্সে, এই একটা বক্স নিলাম, এই যে ধরেন এটা একটা বক্স বাই ক্যান্ডেলের। এখন মার্কেট ওপেনিং প্রাইস হলো এই জায়গাটা, মার্কেটের লো পয়েন্ট হইছে এই জায়গাটা, মার্কেটের হাই পয়েন্ট হইছে এই জায়গাটা, মার্কেটের ক্লোজ পয়েন্ট হইছে এইটা ক্লোজ, এই যে সি এল জেড, আর এটা হইছে O P N, open position, আর এটা হাই, এই যে এটা হাই, কথা বুঝছেন? আর এটা লো পজিশন এল ও ডাব্লিউ। এখন আসেন এই সুইংটা, এটাকে আপনি কি বুঝেন? এটা বোঝানোর জন্য প্রাথমিক পর্যায়ে আমি ক্যান্ডেলে যাব না, এখন আমি এখানে বুঝাই। মার্কেটটা সরল রেখায় বোঝেন আগে। মার্কেটটা প্রথমে ওপেন হইয়া এই নিচে যায়, তারপরে মার্কেটটা টপারে যায়, অনেক উপরে উঠে বাই ক্যান্ডেল, তারপরে আবার একটু নিচে নাইমা ক্লোজ হয়। এখন এইখান থেকে এই যে বডি, এই যে এই জিনিসটুকু বডি, এই বডিটা, তাহলে তার মানে মার্কেট যদি এইখানে ওপেন হয় তাহলে তার ক্লোজ পজিশন এইটা, তার মানে এইটা হয়েছে বডি এ পর্যন্ত, এই ক্রস সীমারেখাটা বডি, আর এই ক্রস সীমারেখাটাও বডি। তাহলে এই ক্রস, এই এগুলো কি? এই যে এটা কি? এইটাই যে সুতা, সুতা, এটারে লেঙ্গুর কইতে পারেন গ্রামীণ ভাষায়, আর ফরেক্সের ভাষায় যদি বলেন তাহলে বলবেন যে এটা আপার শ্যাডো। ওকে, তো এখন আমরা এই চারটা পয়েন্ট পাইলাম। আচ্ছা, এখন আবার ফিল্ডে আসেন, একটু কালার শিফট করেন, এই যেটা। এবার দেখেন একটা পয়েন্ট এখানে, আবার এখানে আসছে, এই হলো দুইটা। আবার একটা দেখেন এই জায়গা থেকে এই ক্লোজে গেছে, তাহলে কালার শিফট করেন। এখন আসেন এই close point to high points, এই low point to close point, open point to close point. এবার দাগ কয়টা হইল গুনে কমেন্ট বক্সে জানাবেন যে দশটার কম না বেশি আছে। আমি গুনতে চাই না, আপনারা গুনে দেখে বলবেন, যদি কম হয় আমাকে জানাবেন। তার মানে একটা ক্যান্ডেলস্টিকের ভিতরে এতগুলো সুইং হয়, এগুলোর কাজ কি, কেন হয়? আসেন একটু দূরে যাই, তারপরে আসবো আরেক খেলায়। এটা দূরে কিভাবে যাব, কেন যাব, এটা বলতেছি আমি। এটা একটু দূরে যেতে হবে কারণে যে আমরা একটু ক্যান্ডেলে যাব, ক্যান্ডেলে যেতে হবে একটা নির্দিষ্ট কারণে বোঝার জন্য।
আমরা যদি এইটা একটা বাই ক্যান্ডেল ধরি, এই যে এটা, এই বক্সটা, এই যে এবার একটা বাই ক্যান্ডেল। আচ্ছা, এখন এই বাই ক্যান্ডেলটাকে আমরা আমরা একটু ইয়েতে দেখব। এই যে মার্কেটটা ঠিক এই জায়গায় ওপেন হয়েছে, এই যে দেখেন এই জায়গাটা, এটাকে অন্য কালার দিতে হবে, অর্থাৎ এটাকে দিতে হবে আপনার সাদা। এই যে মার্কেটটা এই জায়গায় ওপেন হয়েছে, সাদায় কাম হবে না, কালো। এই যে মার্কেটটা এই জায়গায় ওপেন হয়েছে, হওয়ার পরে মার্কেটটা কি করছে, ওপেন থেকে নিচের দিকে নামছে। দেখেন এটা একটা সরল রেখা হয়েছে, অনেকগুলো ক্যান্ডেলের সমন্বয়ে গঠিত হয়েছে এই সরল রেখাটা। এভাবেই আরেকটা সরল রেখা গঠিত হয়েছে, এই যে উপর পর্যন্ত গেছে, এই যে এই যে দেখছেন অনেকগুলো ক্যান্ডেলের সমন্বয়ে গঠিত হয়েছে আরেকটা। আবার ওপেন থেকে ক্লোজ, এখানে একটা সরল রেখা হয়েছে। কথা পরিষ্কার কিনা জানি না আমি। এই গেল এই তো পয়েন্টস। আচ্ছা, এখন আসেন, আমি এখানে তিনটা পয়েন্ট পেয়ে গেলাম অটোমেটিক্যালি। এবার আসেন আরেকটা খেলায়। এখন আমি যদি দেখি যে ওপেন প্রাইস এই জায়গাটা, এই যে সরল রেখাটা ওপেন প্রাইস, তাহলে মার্কেটটা ক্লোজ প্রাইস হলো এই জায়গাটা। তাহলে ওপেন থেকে ক্লোজের পরে মার্কেটটা একটু উপরে গেছে, তার মানে কি এখানে একটা সরল রেখা আছে, এরকম মনে করেন। বড় করে টান দিলাম বোঝার স্বার্থে, এই যে উপরে আছে, ছোট টানো যা বড়টা, এক পিপসো যা একশো পিপসো তা। তাহলে মার্কেটটা এখান থেকে ক্লোজ পয়েন্ট হলো এই জায়গাটা, এই যে ক্লোজ পয়েন্ট, তাহলে মার্কেটটা এখান থেকে নিচে নেমে ক্লোজ হয়েছে। তাহলে এই যে একটা পয়েন্টস, এই যে একটা পয়েন্ট, এটা সৃষ্টি করতে গেলে তাকে এই একটা ত্রিভুজ বনতে হয়েছে। এই যে দেখছেন একটা ত্রিভুজ লাগছে এক্সট্রা। ফোর ডাইমেনশনকে ক্যালকুলেশন আওতায় আনতে গেলে এটা তার লাগে, এটা এসে ইচ্ছা করে বানাইছে। এই যে একটু উপরে গেছে, এই যে পয়েন্টটা উপরে গেছে, এই যে এখানে যে পয়েন্টটা উপরে আসছে, এই যে এটা, এই যে দেখেন, এই যে এই যে ক্লোজ, এটা নিচে, তার মানে ক্লোজের নিচে তো হিসাব নেই, আমার তো ওপেন থেকে ক্লোজ পর্যন্ত হিসাব, যা বডিটা হয়েছে। এই পয়েন্ট, এই যে এই পয়েন্ট, এই ক্লোজ, এই পয়েন্ট, এটা ডে ওয়ানের একটা ডে ওয়ানের বডি, এই মাথা থেকে মাথা পর্যন্ত এটা ডে ওয়ানের বডি। কথা পরিষ্কার? কিন্তু এই ওয়ানে আইসা এখানে একটু নিচে নামছে, এই নামাটা ডে ওয়ানে তো দেখা যায় না, এনলার্জ করলে, ছোট করলে এটা দেখা যায়। এবার আসেন ছোট টাইম ফ্রেমটা আপনি কাউন্ট করবেন, এটা কো কপারেশন লিমিটেড। আপনি ইচ্ছা করলে একটা টাইম ফ্রেমকে আপনার মতো করে নিজের জন্য হলে শুধুমাত্র ঠিক আছে, কিন্তু সমষ্টিগতভাবে হলে একটা টাইম ফ্রেমকে আপনি কখনোই গতির নির্ধারক হিসাবে নির্ধারণ করতে পারবেন না। যদি পারতেই হয় তাহলে ডে ওয়ান টাইম ফ্রেমটা এখানে আসেন। আমরা যদি এই জায়গাটায় এই যে ক্যান্ডেলটা দেখতেছি, এটা যদি আমি ডে ওয়ানে যাই, এটা একটু বড় করি, এই যে মাথাটা নিচের দিকে নামাই, এই যে দেখেন এটা এখন আছে কত, এইচ ওয়ান, এই যে এই যে এইচ ওয়ান, এই যে এইচ ওয়ানে আছে। আমি এখন এটাকে যদি এইচ ফোরে নেই তাহলে কি পরিমাণ হইল, এই যে দেখেন উপরে নিচে আছে এটুকু। আমি এটাকে যদি এখন ডে ওয়ানে নেই, তার মানে এখানে একটা ক্যান্ডেল, এই যে কিচ্ছু নাই, এই যে এটা উপরে উঠে গেছে, এই যে দেখছেন একটা ক্যান্ডেল, এখানে কতটুকু নিচে গেছে কতটুকু উপরে আছে এরকম কোনো তথ্যই এখানে নাই। তাহলে কো কপারেশন বুঝছেন যে এখানে আপনার কপারেশনটা হইলো যে মার্কেটের টপার যে জায়গায় লোয়ার যে জায়গায়, এটা উভয় দিক থেকে সমান। যান না আপনি এইচ ওয়ানে, যান না আপনি পাঁচ মিনিটের চার্টে, আপনি স্ক্যাল্পিং করবেন করেন, কিন্তু মার্কেটের আপার যে পর্যন্ত গেছে ডে ওয়ানের, লোয়ার যে পর্যন্ত আছে ডে ওয়ানের, সারাদিন সে যা করে সেগুলো ওই নির্দিষ্ট এলাকার মধ্যে করতে হবে। তাহলে ডে ওয়ানের একটা ক্যান্ডেল যদি এরকম হয় তাহলে সাপ্তাহিকের ক্যান্ডেলটা কেমন? তাহলে ডে ওয়ানের ক্যান্ডেলটাকে যদি একটা ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলকে ঘূর্ণায়ন চক্রে যেতে হয়, এখন আপনাকে একটু ঘূর্ণায়ন চক্রে যেতে হবে। এই একটা ক্যান্ডেল অনেক বড় কেন হয়েছে? এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের সমন্বয়ে গঠিত এটা হতে পারে না। আচ্ছা আসেন ফিল্ডে, এইটা ছাড়া যদি আমরা যাই ক্যান্ডেল সমন্বয় দেখি এই জায়গায়, এইটা ক্যান্ডেলের নয়, ক্যান্ডেলটা আপনার এই জায়গায় আছে। কোন জায়গায়? সবগুলো এরকম ইয়ে হয়ে থাকে কে? আচ্ছা ক্যান্ডেলস্টিকের পরিবেশটা মানে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে আসবে। নেট তুমি কবে ভালো হবা কে বা জানে। এই যে এই ভিডিওটা দেখেন কি সুন্দর, এই যে নিচে নেমে মার্কেটটা ঘুরতেছে, কোন দিকে ঘুরতেছে? পেছনে যে মার্কেট যেতে পারে না এটা সেই দিকে ঘুরতেছে, কিন্তু সামনের দিকে বর্ধিত হইতেছে সমান্তরালে। বাকি হিসাব নিকাশ পরে বলবো, আজ কারেন্ট চলে গেছে। আজকে এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।